সারাদিন তেল চিপচিপে খাবার খেতে খেতে আমাদের শরীরে নানা রোগের বাসা বাঁধতে শুরু করেছে। তাই এমন খাবার দাবার খাওয়া উচিত যাতে শরীরে পুষ্টি হবে, অথচ শরীর খারাপ হবে না। বেশি তেল মশলা খেলে শরীর খারাপ হতে পারে, তাই কম মশলায় আর তেল ছাড়া রান্না খাবার যদি আমরা বানিয়ে খাই তাহলে দেখবেন শরীর খুব ভালো থাকবে আর খাবারটা খুব সহজেই হজম করতে পারবেন, এতে শরীরে কোনো ক্ষতি হবে না। বিনা তেলে রান্না করতে গেলে তেমন কোনো মশলার প্রয়োজন হয় না। আপনার হাতের সামনেই থাকা সামান্য মশলা দিয়েই করতে পারবেন এই রান্না। ভিডিওটি বেশি বড় না করে শুরু করা যাক। বিনা তেলে মাছের ডিম কীভাবে রান্না করবেন। বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নেব, ঝিঙে আলু সরু সরু করে কেটে ধুয়ে নেব। তারপর একটা প্রেসার কুকার নিয়ে তাতে কেটে রাখা ঝিঙে আলু দিয়ে দেব, আর দেব হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য জল দিয়ে ফুটিয়ে পেঁয়াজ কুচি যেটা আমি করে রেখেছিলাম সেটা আমি পেঁয়াজ কুচি দেব। দিয়ে আমি প্রেসারে ঢাকা আটকে সিটি মেরে নেব দুটো। সিটি পড়তে থাকুক। আর অন্যদিকে আমি একটা বাটি নিয়ে নেব আর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর দেব স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর মাছের ডিম দিয়ে ভালো করে আমি মেখে নেব। একটা ডিম দিয়ে খুব ভালোভাবে আরও আমি ফেটিয়ে নেব। আর দেব দুটো কাঁচা লঙ্কা কুচানো, আর এটা দিয়েও আমি খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। এরপর একটা কড়াই বসিয়ে খুব ভালোভাবে গরম করে নেব গ্যাসে। তো গ্যাসটা আমি যখন গরম হয়ে যাবে তখন কিন্তু গ্যাসটা আমি লো ফ্লেম করে নেব। এরপরে আমি বড়ার মতো করে এইগুলো আমি ভেজে নেব। তো সেদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েই কিন্তু আমি বড়াগুলোকে ভাজবো। তো এইভাবে আমি বড়াগুলো ভেজে নেব বিনা তেলে।
দেখছেন তো কত সুন্দর হয়েছে বিনা তেলে, খেতেও কিন্তু দারুণ। ভাববেন না বিনা তেলে ভাজছি বলে এটা খেতে বাজে হবে, এটা কিন্তু দারুণ দারুণ হয় কিন্তু খেতে। এরপর ওই কড়াইতে শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দেব, দিয়ে সেদ্ধ করে রাখা আলু ও ঝিঙে দিয়ে দেব। যখন ফোড়নের সুন্দর গন্ধ বেরোবে তখনই দিতে হবে। তারপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। দেখছেন তো কত সুন্দর হয়েছে বিনা তেলে মাছের ডিমের বড়ার তরকারি। আপনারা চাইলে টমেটো ব্যবহার করতে পারেন, যখন সিটি মারবেন তখন কিন্তু টমেটোগুলো দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু দারুণ টেস্ট হয়। শরীর ভালো রাখার জন্য এইভাবে খেতেই পারেন, ভাতের সঙ্গে তো দারুণ লাগে খেতে। যদি আপনার হাতে সময় না থাকে তরকারি বানানোর মতো, তাহলে শুধুমাত্র বড়া বানিয়েও কিন্তু আপনি খেতে পারেন। খুব অল্প সময়েই বানিয়ে নিতে পারবেন, এতে গ্যাসও কম খরচ হয় আর খুব কম সময়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন এত সুন্দর একটা রেসিপি। ভিডিওটি দেখে যদি মনে হয় কারোর উপকার হতে পারে, তাহলে এটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনি যদি এই রকম ভিডিও পেতে চান তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।